ডাক্তারি পড়ুয়াদের চাপে পড়ে নজিরবিহীনভাবে রাতেই কলেজ কাউন্সিল বৈঠক করে পাঁচ পড়ুয়ার বহিষ্কার সাময়িকভাবে তুলতে বাধ্য হল উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষ। আজ বুধবার দুপুর একটায় ফের কলেজ কাউন্সিলের বৈঠকে বহিষ্কৃত পড়ুয়াদের নিয়ে সিদ্ধান্ত নেবে কর্তৃপক্ষ। উল্লেখ্য, গত সোমবার কলেজ কাউন্সিলের বৈঠকে থ্রেট কালচারে যুক্ত থাকার অভিযোগে পাঁচ পড়ুয়া সহ মোট বারো জনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছিল কলেজ কর্তৃপক্ষ। এদের মধ্যে রয়েছেন পাঁচ পড়ুয়াও। কিন্তু অভিযোগ, কোনো রকম আত্মপক্ষ সমর্থন করার সুযোগ না দিয়েই পড়ুয়াদের বহিষ্কার সহ তাদের হোস্টেল ছেড়ে চলে যেতে বলা হয়েছে। কিন্তু মঙ্গলবার এই বহিষ্কৃত পড়ুয়াদের পাশে এসে দাঁড়ালেন তাদের সহপাঠীরা। তাদের বক্তব্য, আগে পড়ুয়াদের আত্মপক্ষ সমর্থন করার সুযোগ দেওয়া হোক, তারপর দোষী প্রমাণিত হলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।
নোটিশটা জয় লাকড়া, তীর্থঙ্কর রয়, অরিত্র রয়, ঐশী চক্রবর্তী, সৃজা কর্মকার, এদের সবাইকে আপাতত এক্সপালশন থেকে উইথহেল্ড দিয়েছেন। তো কালকে কলেজ কাউন্সিলের মিটিংয়ে উঠুক ব্যাপারটা, ফেয়ার কিছু একটা বিচার হোক, আমরা সেটাই চাই। আর আমরা সবাই চাই দোষ যদি কারো করে কেউ করে থাকে তারা শাস্তি পাক, দোষীদের শাস্তি হবে না এটা হতে পারে না, দোষীদের শাস্তি হোক, কিন্তু যারা আজকে হয়তো ফলস অ্যালিগেশনের শিকার তাদেরকে নিজেদের একটা সুযোগ দেওয়া হোক, নিজেদের তারা যাতে আগামী দিনে নিজেদেরকে রেকটিফাই করতে পারে, এইটুকুই বলার আছে। বাকি সত্যি বলতেই কলেজ কাউন্সিলের উপর আমাদের সম্পূর্ণ আস্থা আছে এবং আমরা জানি তারা নিশ্চয়ই কিছু একটা তাদের জন্য ভালো কিছু বলবেন।
এদের মধ্যে একজনকে এখনো ডাকা হয়নি, এখনো কল
এরকম আছে যাকে কল করে ডাকা হয়নি,
এদের মধ্যে একজনকে একজনকে ডাকাও হয়নি, কল করাও হয়নি এবং তার নামে লেটারটা আজকে বেরিয়ে গেছে।
করাই হয়নি।
এবং কয়েকজন এরকম আছে।
মঙ্গলবার রাতে তাই কলেজ কর্তৃপক্ষের সিদ্ধান্তের বিরুদ্ধে পড়ুয়াদের একাংশ কলেজের অধ্যক্ষকে ঘেরাও করে বহিষ্কারের সিদ্ধান্ত প্রত্যাহারের দাবির পাশাপাশি ফের অভিযুক্তদের বয়ান শোনার আর্জি জানান। এরপরেই তড়িঘড়ি নজিরবিহীনভাবে রাতেই কলেজ কাউন্সিলের আট সদস্যের উপস্থিতিতে সাময়িকভাবে বহিষ্কার প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়া হয়। অধ্যক্ষ জানান, আজ বুধবার ওই পাঁচ পড়ুয়াদের নিয়ে ফুল বেঞ্চের বৈঠক হবে, তারপর সিদ্ধান্ত নেওয়া হবে। আপাতত তাদের বহিষ্কার সাময়িকভাবে রদ করা হলো।
যারা যাদের নাম এখানে আছে তাদের যেহেতু ছেড়ে চলে যেতে বলা হয়েছে এই অর্ডারটা, তো সেই জন্য এই রাত্রে ওদের যাওয়া একটা প্রবলেম হতে পারে, এইটা আমরা ফিল করেছি। প্লাস ওরা যে রিকোয়েস্টগুলো করেছে আমাদের, আমাদের যে অ্যাপিলগুলো করেছে সেই অ্যাপিলের মধ্যে এগুলো ছিল। ওরা কিছু ডকুমেন্টও দিয়েছে, আর ওরা কিছু আমাদের সাবমিশনও দিয়েছে, ওরা অনেক কিছু কাগজপত্র জমা দিয়েছে, সেইগুলোর ভিত্তিতে আমরা এটা সিদ্ধান্ত নিলাম।
তাহলে কি এটা বলা যেতে পারে অন হিউম্যান গ্রাউন্ডে আপনারা এটা আজকে করে করে মিটিংটা?
মানে গ্রাউন্ডটা প্যারা টুতে লেখা আছে, তুমি একটু কাগজটা নিয়ে নাও, কাগজটা মানে এর বাইরে আমার আর কিছু বলার নেই।
এটা স্যার অবজেকশনের জন্য দরকার।